আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এসটি টেলিকমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এসটি টেলিকমের সম্পর্কে কিছু কথা বলবো। তো এখন আধুনিক যুগ বা ডিজিটাল যুগ, সময় সেভ করার জন্য অনেকেই কিন্তু বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে টাকা রিচার্জ করে মিনিট এবং এমবি কিনে থাকেন। তো তাদের উদ্দেশ্য বলা যায়, আপনার বিকাশ, নগদ, রকেট উপায়ে টাকা আমাদের এসটি টেলিকমে যুক্ত করে সেখান থেকে রিচার্জ দিলে আপনি কিন্তু হাজারে কমিশন পাচ্ছেন। তো আমাদের এসটি টেলিকম দীর্ঘ এক বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে। তাই আপনারা এসটি টেলিকমে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট করুন এবং হাজারে 18 টাকা থেকে শুরু করে 28 টাকা পর্যন্ত কমিশন পান। দেখেন, আপনি যদি বিকাশ থেকে 500 টাকা আমাদের এসটি টেলিকমে যুক্ত করেন, সেক্ষেত্রে কিন্তু 14 টাকা, হাজারে 28 টাকা হিসাবে 14 টাকা পাচ্ছেন। তাই আর দেরি না করে আজই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।